আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন 20 সেপ্টেম্বর 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো পুরো এক সপ্তাহে যতগুলো সরকারি এবং বেসরকারি চাকরি আছে আপনারা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকায় পেয়ে যাবেন। তো প্রথম পাতা দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধা বাংলাদেশ নৌবাহিনী এবং পল্লী বিদ্যুৎ সমিতির অনেক বড় বড় সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেগুলোতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটা যারা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি Raihan Kabir সাবস্ক্রাইব করে দেবেন। সো এখানে আমি নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করি। চলুন কথা না বাড়িয়ে 20 সেপ্টেম্বর 2024 শুক্রবারে যে পত্রিকাটি আছে সেটি সম্বন্ধে আলোচনা করি। সো আমি একটু জুম করে নিচ্ছি। টোটাল কিন্তু এখানে 4টা পেজ আছে, আমি মোটামুটি 4টা পেজ নিয়ে আলোচনা করব। আপনারা সব কিছু মনে হয় স্পষ্টভাবেই দেখতে পাচ্ছেন। তো প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো, দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি নৌ ভর্তি 2024-এর জন্য 460টি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবে। সো ডিইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যালের জন্য 329 জন লোক নিয়োগ করা হবে, যেখানে এসএসসি পাস বিজ্ঞান বিভাগ থেকে 3.50 পেতে হবে। মেডিকেলে নেওয়া হবে 13 জন, জীববিজ্ঞান সহ এসএসসি পাস হতে হবে, 3.50 পেতে হবে। পেট্রোলম্যান নেওয়া হবে 8 জন, রাইটার 20 জন, স্টোর 22 জন, মিউজ নেওয়া হবে 10 জন, এমওডিসি নৌ নেওয়া হবে 8 জন, কুক নেওয়া হবে 28 জন, স্টোর নেওয়া হবে 9 জন, টোপাস নেওয়া হবে 13 জন। এই টোটাল পদ সংখ্যা হচ্ছে 460টি। এখানে আপনারা অষ্টম এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন কিন্তু অলরেডি শুরু হয়েছে, যা কিনা চলবে আগামী মাসের 15 তারিখ পর্যন্ত। যারা এখনও আবেদন করেন নাই দ্রুত আবেদন করে ফেলেন, তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু স্বাস্থ্য সহকারী পদটাও দেওয়া আছে। এখানে ল্যাব অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে একজন, ড্রাইভার নেওয়া হবে একজন, স্বাস্থ্য সহকারী নেওয়া হবে 87 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 5 জন, স্টোর কিপার নেওয়া হবে 5 জন, কোল্ড চেইন টেকনিশিয়ান নেওয়া হবে একজন, পরিসংখ্যানবিদ নেওয়া হবে 4 জন। এখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। শুধুমাত্র গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা বাকি অংশটুকু এখানে পেয়ে যাবেন। এরপরে দেওয়া আছেন পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতিতে 49 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে 14,700 থেকে 26,480 টাকা। ঠিক আছে, এখানে আবেদনের প্রসেসটা দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2-এ 13 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিলিং সহকারী দৈনিক 800 টাকা মজুরি হিসেবে দেওয়া হবে, মহিলাদের নিয়োগ করা হবে 13 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি ও এইচএসসি উভয় পাশ করতে হবে, ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে। ঠিক আছে, এখানে আবেদনের প্রসেসটা দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এক্সিন চাং সুপ লিমিটেডে 50 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা একটা বেসরকারি চাকরি, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাফা 91তম কোর্সের, এখানে কিন্তু সকল জেলা থেকে আবেদন করা যাবে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনে 200 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা একটি বেসরকারি উন্নয়ন সংস্থা এবং বেসরকারি চাকরি। সো এর বাকি অংশটুকু আপনারা দ্বিতীয় পৃষ্ঠা পেয়ে যাবেন। ভিডিওটা একটু স্টপ করলে কিন্তু আপনারা সবগুলো নিয়োগ বিজ্ঞপ্তি একদম স্পষ্টভাবে দেখতে পারবেন।
এরপর ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির 2-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 3 জনের লোক নিয়োগ করা হবে, ক্যাশিয়ার নেওয়া হবে মহিলা। এখানে এসএসসি ও এইচএসসিতে ন্যূনতম 3 পয়েন্ট পেতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরে 49 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন, অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে। দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর দেখতে পাচ্ছেন ট্রান্সরয়েল লাইটিং লিমিটেডে 10 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। টিএমএসএস হার্ট সেন্টারে 28 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও লাউড ফতেপুর ব্যারিস্টার জাকির আহমেদ কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এগুলো আপনারা দেখবেন। সেই সাথে স্বাস্থ্য অধিদপ্তরে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা দেখে নেবেন। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। বন্ধুরা, আমরা কিন্তু প্রথম পাতার যে মূল মূল সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। এখন আমরা সরাসরি চলে যাব চতুর্থ পৃষ্ঠায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠা, এখানেও বাকি অংশটুকু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠা এবং তারপর আছে চতুর্থ পৃষ্ঠা। সো এই চতুর্থ পৃষ্ঠায় প্রথমে দেখতে পাচ্ছেন এসকেএস ফাউন্ডেশনে 285 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এরিয়া ম্যানেজার নেওয়া হবে 10 জন, সহকারী ব্রাঞ্চ ম্যানেজার নেওয়া হবে 50 জন, ফিল্ড অফিসার নেওয়া হবে 100 জন, হিসাবরক্ষক নেওয়া হবে 25 জন, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে 25 জন। বাকি অংশটুকু আপনারা তৃতীয় পৃষ্ঠা পেয়ে যাবেন। এরপর বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে 18 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অফিস সহায়ক পদে এসএসসি পাশ হলেই কিন্তু আবেদন করা যাবে, সর্বোচ্চ 30 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু দেওয়া আছে। এছাড়াও বাংলাদেশ নৌবাহিনীতে 2025 বি অফিসার ক্যাডেট ব্যাচে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে 3 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও নৌ পরিবার শিশু নিকেতনে 5 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন প্রয়াস বিওএফ গাজীপুর সেনানিবাসে 3 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হিসাব মহানিয়ন্ত্রকের দপ্তরে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, গাড়ি চালক নেওয়া হবে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন স্কুল ব্লুর স্কাই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অফিস সহায়ক পোস্টে, এটা সেটা আপনারা আবেদন করতে পারেন। প্রকল্প পরিচালক কার্যালয়ে 5 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা ওইখান থেকে ভালোভাবে দেখে নেবেন। আর এই চতুর্থ পৃষ্ঠায় বাকি অংশটুকু নিচে দেখবেন যে এক নজরে কিছু চাকরি দেওয়া আছে, এগুলো সবগুলো হচ্ছে বেসরকারি চাকরি, এগুলো দেখে আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। সরকারি চাকরির পাশাপাশি আপনারা বেসরকারি চাকরিতে আবেদন করবেন, কারণ এখানে অনেক ভালো বেতন প্রোভাইড করে। বন্ধুরা, এই ছিল 20 সেপ্টেম্বর 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটা নিয়ে আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।